শীতের কাপড়। আজকে হোয়াইট টক্সের এই ভিডিওর যে মূল টপিক সেটা হচ্ছে শীতের কাপড়। ভাই, ইউরোপ, আমেরিকা বা পৃথিবীর অন্যান্য দেশে মানুষ শীতের কাপড় পরলে জ্যাকেটের সঙ্গে একটা সেম ক্লথের বা সেম থিকনেসের একটা প্যান্ট পরে বা অন্য কিছু পরে, কিন্তু ভাই আমরা বাঙালিরা, মানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এরা যারা আছি এদের একটা অন্যরকম সোয়াগ আছে ভাই। আমরা উপরে জ্যাকেট পরতেছি, ভিতরে সোয়েটার পরতেছি, কিন্তু নিচে ট্রাউজার পরে বসে আছি। কেন ভাই? শীত কি নিচে লাগে না? শীত কি উপরে লাগে শুধু? কি জন্য এরকম ট্রাউজার পরে আছি আর চপ্পল পরে আছি? কিন্তু ভাই এটা যদি বিদেশ হইতো সেক্ষেত্রে এই জ্যাকেট সেম কালারের বা সেম থিকনেসের একটা প্যান্ট পরতো, তারপর একটা শু পরতো, মাথায় ক্যাপ পরতো। হ্যাঁ, আমিও ক্যাপ পরি, এই যে এই টাইপের ক্যাপ পরি, চুলটা খুলে রাখি। ভাই সোয়াগ, খালি খালি সোয়াগ, খালি সোয়াগ। আমাদের বাংলাদেশিদের এটা একটাই হচ্ছে কি, আমাদের মনে হয় যে ও আমাদেরকে দেখতে হিরো লাগতেছে, কিন্তু অ্যাকচুয়ালি বিদেশিদের কাছে আমাদের দেখতে খ্যাত লাগতেছে আমাদের, কারণ ওদের ধারণা আমরা ভাই গরিব, আমাদের কাপড় নাই পরার, কি একটা অবস্থা, তাই না? অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে। Thank you, bye bye.